আছো ও গাউস পাক, এসো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায়, অনেক কথা আছে। কোথায় আছো ও গাউস পাক, এসো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায়, অনেক কথা আছে। সশরীরে ঘুরে বেড়াই অমর চিরদিন, তাদের দেহ খায় না মাটি, হয় না গো বিলীন। আল্লাহর দেওয়া টেলিভিশন আছে তাদের কাছে, আল্লাহর দেওয়া টেলিভিশন আছে তাদের কাছে। আর তাদের দেহ খায় না মাটি, হয় না গো বিলীন। আল্লাহর ওলি মাজার থেকে সবই শুনতে পান, আর মুসিবতে সাদ কাঁদিতে তিনি ছুটে যান। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে ইরশাদ করে বললেন, যারা আল্লাহর ওলি হয়ে যায়, যারা আল্লাহর দিওয়ানা হয়ে যায়, যারা আল্লাহর নৈকট্য লাভ করে নেয়, তাদের ইহজগৎ পরজগতে কোথাও দুঃখ কষ্ট ভয় নাই। এই ধরাধামে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা কত কষ্ট করে দুনিয়াতে ইসলাম ধর্মকে প্রচার করিয়েছিলেন। দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্তে আল্লাহর নবী ইসলামের বাণীকে পৌঁছিয়ে দিয়েছিলেন। কিন্তু বাবা, এই ইসলাম ধর্মকে ধূলিসাৎ করার জন্য কত বেঈমান কাফের বেদিন মুশরিকেরা আপনার কতই না চেষ্টা করেছিল, কতই না আপনার কৌশল করেছিল। এমনই ভাবে এক সময়তে আল্লাহর নবী যখন দুনিয়া ত্যাগ করে নিলেন, মহান রব্বুল আলামিন আল্লাহর নবীকে ঘোষণা দিয়েছিলেন, খাতামান নবিয়্যিন, এটাই হলো আমার শেষ নবী, এরপরে আর কোন নবী আসবে না, এরপরে আর কোন নবী আসবে না। তবে দুনিয়ার বুকে এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য আমার তরফ থেকে যুগে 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 একজন করে আল্লাহর ওলি যেতে থাকবে। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আল্লাহর ওলিদের শান এত, মান এত, বরকত এত দিয়েছেন যে তিনি আল্লাহর ওলিদের সম্পর্কে কোরআনে ঘোষণা করে বললেন, যারা আল্লাহর ওলি হয় তাদের ইহ জগতে ভয় নাই, যারা আল্লাহর ওলি হয় তাদের পর জগতে ভয় নাই। বাবাজি ভাইরা, একজন আল্লাহর ওলির ঘটনা শোনো না, খুব মনোযোগ সহকারে শুনবে না। সেই সময়তে ইসলাম ধর্মটাকে ধূলিসাৎ করার জন্য ইহুদিরা উঠে পড়ে লেগেছিল। ইহুদিরা কতই না চেষ্টা করেছিল, তারা কতই না কৌশল করেছিল। এক সময় দেখা গেল আপনার ইহুদি একজন ব্যক্তি এসে, ইহুদি একজন পণ্ডিত এসে, আপনার ইসাই একজন পণ্ডিত এসে এবার ইসলাম ধর্মের বড় বড় আলেমদেরকে প্রশ্ন করতে শুরু করে দিল, তাদের কাছে জানতে শুরু করে দিল। প্রশ্ন করে, বলো তোমরা যে ইসলাম ধর্মকে পালন করো, তোমরা যে আল্লাহকে মানো, ওগো আমার বান্দা, ওগো আমার ভাইয়েরা, তোমরা বলো বলো তোমরা যে এক আল্লাহকে মানো, তোমরা কি আল্লাহকে দেখেছো?
বলে দেখি নাই। তাহলে কেমন করে বিশ্বাস করো আল্লাহ একজন আছে? এটা কেমন করে মানা যায়? এটা তো কখনোই মানা যায় না, এটা মানা যাবে না, মানা যাবে না। ও মুসলমান, ও আলেম সম্প্রদায়, তোমরা মিথ্যা ধর্ম প্রচার করতেছ, তোমরা মিথ্যা ধর্মকে অবলম্বন করতেছ। অতএব যতক্ষণ পর্যন্ত তোমার আল্লাহকে না দেখব ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করব না। আমার প্রশ্ন হলো, আল্লাহকে যখন দেখা যায় না কেমন করে সেটা মানা যায়? কেমন করে মানবো? আল্লাহকে তো দেখি না। আল্লাহকে যতক্ষণ পর্যন্ত না দেখা যাবে আমি বিশ্বাসই করব না আল্লাহ আছে বলে। তোমরা প্রমাণ দাও আল্লাহ একজন আছে। তাই যতক্ষণ প্রমাণ দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করব না, আর ইসলাম ধর্মটা মিথ্যা বলে ঘোষণা দেব। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করে, দ্বিতীয় নাম্বার প্রশ্ন করে, ওই আলেমদের কাছে গিয়ে প্রশ্ন করতে শুরু করল, বলো বলো ভালো মন্দ কার তরফ থেকে হয়? ইসলাম ধর্মে ঘোষণা দিয়েছে ইসলাম ধর্ম অবলম্বনকারীরা, ও আলেম সম্প্রদায়, বলো বলো তোমার আল্লাহ ছাড়া একটাও কি গাছের পাতা লড়তে পারে? বলে না, পারে না। আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই হতে পারে না, একটি গাছের পাতা পর্যন্ত লড়তে পারে না। এবার ইহুদি বলছে, যদি তাই হয় তাহলে বলো বলো ইবলিস শয়তান কেন হলো? ইবলিসকে কেন দোষারোপ করা হয়? মানুষ যখন ভুল করে তাকে কেন জাহান্নাম যেতে হবে? তার উপরে কেন অ্যাকশন নেওয়া হবে? কেন তাকে জাহান্নামে দেওয়া হবে? যখন সবটাই আল্লাহর তরফ থেকে হয়, মানুষ কেন দোষী হবে? সেই সময়কার আলেম সম্প্রদায় চুপ ছিল। তৃতীয় নাম্বার প্রশ্ন করা হলো। তিন নাম্বার প্রশ্ন বলে, ইবলিস হলো আগুনের তৈরি, শয়তান হলো আগুনের তৈরি, তাহলে তোমরা বলে থাকো শয়তানকে যখন সমস্ত কিছু ফয়সালা হয়ে যাবে ওই সময় শয়তানকে কি করা হবে? শয়তানকে আপনার জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। বলুন তো শুনি, যখন শয়তান নিজেই আগুন থেকে তৈরি, আগুন কি তার কোনো ক্ষতি করতে পারবে? এই প্রশ্ন শুনে তখনকার আলেম সম্প্রদায় তারা চুপ থেকে গেল, তারা উত্তর দিতে পারল না। আলেম সম্প্রদায় অত জ্ঞানী ছিল না। তখন আপনার ওই ইহুদি ব্যক্তি মাথা উঁচু করে বলে, ইসলাম ধর্মটা ভণ্ডামো ছাড়া কিছুই না, ইসলাম ধর্মটা ভণ্ডামো ছাড়া কিছুই না, ইসলাম বলে কোনো ধর্ম হয় না, আল্লাহ বলে কোনো ব্যক্তি নাই, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না, এটা ভুল কথা। এমন সময় ওই ব্যক্তিকে সাহিস্তা করার জন্য মহান রব্বুল আলামিন একজন আল্লাহর ওলির আবির্ভাব ঘটালেন, একজন আল্লাহর ওলির আবির্ভাব ঘটালেন। এমন সময় আল্লাহর ওলিরা কখনোই নিজেকে প্রকাশ করতেন না, সহজে প্রকাশ করতেন না। ওই সময় আল্লাহর ওলি একজন পাগলের বেশে, একজন গরিবী হালাতে আপনার কি করতেছিলেন? একজন আল্লাহর ওলি মাটির পাত্র তৈরি করতেছিলেন, মাটি দিয়ে একটা পাত্র তৈরি করতেছিলেন। ওই সময় ওই ইহুদি পণ্ডিত যেন ওই রাস্তা বেয়ে চলে যাইতেছে। এমন সময় ওই আল্লাহর ওলি ডাকে, ও পণ্ডিত মহাশয়, আপনি বলুন বলুন, আপনার তিনটি প্রশ্নের নাকি কেউ উত্তর দিতে পারে না, আপনার তিনটি প্রশ্নের নাকি কেউ উত্তর দিতে পারেনি, আপনার তিনটি প্রশ্নের নাকি কেউ আজ পর্যন্ত সমাধান করতে পারেনি। বলুন তো আপনার সেই প্রশ্ন তিনটা কি, আপনার কি প্রশ্ন রয়েছে, একটিবার আমার সম্মুখে বলে দিন। বলুন, আমার কাছে বলুন, আপনার কি প্রশ্ন আছে? ওই সময়তে ওই ইহুদি বুক খুলে বলেছিলেন যে আমার তিনটি প্রশ্ন তোমাদের বাঘা বাঘা আলেমরা উত্তর দিতে পারলো না, আর তুমি তো একজন ওই মাটির পাত্র তৈরি করে নেওয়ালা, তুমি কেমন করে উত্তর দেবে? তুমি তো পারবে না। বলে আমি তো একজন মুসলমান, মুসলমান হওয়ার সম্পর্কে, মুসলমান হওয়ার শর্তে আপনার কাছে এই প্রশ্নটা জানার আমার অধিকার আছে, আপনি একটিবার বলুন আপনার ওই প্রশ্নটা কি রয়েছে, প্রশ্নটা কি বলুন। ওই সময়তে ইহুদি ব্যক্তি বলেছিল, তোমার আল্লাহ যে আছে এটা আমি কেমন করে বিশ্বাস করব?
আর যে যাহা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয়, তাহলে মানুষ কেন শাস্তি পাবে? আর তারপরের প্রশ্ন হলো, শয়তান যে আগুনের তৈরি, তাহলে আগুনে যদি তাকে জাহান্নামে দেওয়া হয়, আগুনকে কেমন করে পোড়াইবে? আল্লাহর ওলি কিছুক্ষণ পর্যন্ত তার মুখের দিকে চাইয়ে থাকলেন না, তার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কিছু যেন একটা জিনিস ভাবতেছিলেন না, কিছু একটা জিনিস যেন ভাবতেছিলেন না। ভাবতে ভাবতে আপনার আল্লাহর ওলি করলেন কে, ওই একটি পাথর তুলে, একটি আপনার মাটির হাঁড়ি তুলে, মাটির তৈরি ওই পাত্র তুলে ওই ইহুদি ব্যক্তির মাথাতে আঘাত করে দেয়। যেমন কি আপনার মাথাতে আঘাত করে দেওয়া, সঙ্গে সঙ্গে করলেন কি, ওই মাথায় যখন আঘাত করে দিলেন, মাথাটা আপনার ফেটে গিয়ে দরদর করে রক্ত বের হতে শুরু করে দিল। ওই ইহুদি ব্যক্তি সমস্ত পাড়ার লোককে আপনার জামায়াত করে নিল। নেওয়ার পরে বলে, মুসলমানরা এমনই হয়, তারা তো নিজের ধর্মের কথাটা বলতে পারে না, জিজ্ঞাসা করতে গেলে তারা উল্টে আমাকে আঘাত করেছে। দেখো না, কিছু কিছু মুসলমানেরাও তো এমন কথা বলতে লাগলো। তাই তো ফকির বাবা, আপনি যখন তার উত্তরটা দিতে পারেননি, আপনি কেন তাকে আঘাত করলেন? এটা তো ভারী অন্যায় হয়েছে। এমন সময় ইহুদি ব্যক্তি আপনার তখনকার শাসকের কাছে তার বিচারটা নিয়ে গেল। বিচারপতির কাছে বিচারটা যখন নিয়ে যায়, আপনার বিচারপতির কাছে যখন হাজির করা হয়ে গেল, কোন সময় ইহুদি ব্যক্তি বিচার চাইলেন, বলে এই ব্যক্তি আমাকে আঘাত করেছে, আমার আঘাত করে আমাকে জখম করে দিয়েছে, আমি খুব ব্যথা অনুভব করতেছি। বিচারপতি আপনি বিচার করুন যে তিনি আমাকে আঘাত করেছে, আমাকে মারতে চেয়েছে, আমি খুব ব্যথা পেয়েছি, তার বিচার আপনাকে করতে হবে। বিচারপতি জিজ্ঞাসা করলেন, কি কারণে মারলে? বলে, আমি তো তাকে আঘাত করিনি। বলে, কি আঘাত করনি? শুনেছি মুসলমানরা কখনো মিথ্যা কথা বলে না, আর জলজান্ত প্রমাণ, তার মাথা কেটে রক্ত বের হচ্ছে, আর তুমি বলছো তাকে আঘাতই করনি। বলে, হ্যাঁ হুজুর, আমি আঘাত করিনি। কি করেছি? সে আমার কাছে তিনটে প্রশ্ন করেছিল, আমি তার উত্তরটা দিয়েছি। সুবহানাল্লাহ।
বিচারপতি হতবাক হয়ে তাকাই, কারণ সেই সময়কার বিচারপতিও জানতো সেই প্রশ্নগুলো, তার কাছেও কোনো উত্তর ছিল না। তাই বলে যে এই ইহুদিকে আঘাত করেছ, তুমি তো মেরেছো তাকে, তাহলে তুমি কেমন করে উত্তর দিলে? বলে এর মধ্যেই আমার উত্তর লুকায়িত আছে। বলে ইহুদি ব্যক্তিকে প্রশ্ন করে, বলে ও ভাই, তুমি প্রথম প্রশ্ন কি করেছিলে? বলে তোমার আল্লাহকে দেখা যায় না, তোমার আল্লাহকে কেমন করে বিশ্বাস করব? ও বিচারপতি মহাশয়, আমি ওইখানে বিচার চাই, আপনি সঠিকভাবে বিচার করো না। বলুন বলুন, আমি যে তাকে আঘাত করেছি, সে যে ব্যথাটা পেয়েছে সেই ব্যথাটা আমাকে দেখাতে হবে। ব্যথা যদি দেখাতে না পারে, সে ব্যথা পেয়েছে, আঘাত পেয়েছে, আমি কেমন করে বিশ্বাস করব? আমি বিশ্বাস করি না, ও ব্যথা পেয়েছে সেটা বিশ্বাস করি না। তখন বিচারপতি বলে, বিচারপতি জিজ্ঞাসা করে, বিচারপতি বলে যে কেমন করে আঘাতের ব্যথা দেখানো যায়? আঘাতের ব্যথা তো দেখানো যাবে না, সেটা মাত্র মন থেকে অনুভব করা যায়, নিজের শরীর দিয়ে অনুভব করা যায়, নিজের মন দিয়ে অনুভব করা যায়। ওই সময়তে আপনার ওই আল্লাহর ওলি বলেছিলেন, ও বিচারপতি, এই প্রশ্নের উত্তর হলো এটাই, আমার আল্লাহকে দেখা যায় না, আমি কেমন করে দেখাতে পারি? আমার আল্লাহকে তো আপনার অনুভব করতে হয়, আমার আল্লাহকে তো আপনার শরীর দিয়ে অনুভব করতে হয়, আমার আল্লাহকে তো মন দিয়ে অনুভব করতে হয়। আমার আল্লাহকে দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না। আমার আল্লাহ শুধুমাত্র অনুভবের মাধ্যমে আছে, আমার আল্লাহ নামাজের মাধ্যমে আছে, আমার আল্লাহ আকাশে আছে, আমার আল্লাহ পাতালে আছে, আমার আল্লাহ আসমানে আছে, আমার আল্লাহ জমিনে আছে, আমার আল্লাহ সব জায়গায় আছে। শুধুমাত্র অনুভব করা যায়, আমার আল্লাহকে দেখা যায় না, আমার আল্লাহকে শুধু অনুভবের মাধ্যমে পাওয়া যায়। সুবহানাল্লাহ। ইহুদি বলছেন, আমি প্রথম প্রশ্নের উত্তর পেয়েছি, এবার বলো তাহলে যে ভালো মন্দ সব কর্ম করা আল্লাহর তরফ থেকে হয়, তাহলে মানুষ কেন দোষী হয়? বিচারপতির কাছে বিচার জানালে না, আল্লাহর ওলি বিচার জানাই। বলে ওগো আল্লাহর ওলি, আল্লাহর ওলি বিচার জানাই, ওগো বিচারপতি আপনি বলুন বলুন, ভালো মন্দ সবই আল্লাহর তরফ থেকে হয়, তাহলে জাহান্নামে কেউ যখন যাবে না, আমি কেন বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে আছি? আপনি বলুন বলুন, সবই তো আল্লাহর তরফ থেকে হয়, আমাকে কেন দোষী বলা হলো? আমাকে কেন দোষী করা হলো? আমাকে কেন কাঠগড়ায় দাঁড় করানো হলো? আমি তো দোষী নই, দোষী নই, যেটা হয় আল্লাহর তরফ থেকে হয়। তাহলে মানুষ কোনো দোষ করতে পারে না, যখন মানুষের কেন বিচার করা হবে? অতএব আমাকে কেন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হলো?
সুন্দর উত্তর আপনার। আমাকে কেন এই কাঠগড়ায় দাঁড় করানো হলো? ভালো মন্দ সবই তো আল্লাহর তরফ থেকে হয়, আল্লাহর বিনা হুকুমে কিছুই হয় না। তখন আজকে আমাকে কাঠগড়ায় কেন দাঁড় করানো হলো? আমি তো কোনো দোষ করিনি, যা হয়েছে সবই আল্লাহর তরফ থেকে হয়েছে। আপনার কি হলো? ইহুদি ব্যক্তি বলছেন, আমি দ্বিতীয় প্রশ্ন পেয়ে গেছি, দ্বিতীয় উত্তরটাও পেয়ে গিয়েছি। তাহলে এখন 3 নাম্বার প্রশ্ন হলো যে ইবলিস হচ্ছে আগুনের তৈরি, আর জাহান্নামের আগুনে ইবলিসকে ফেলা হবে। তো আগুন আগুনকে কেমন করে আঘাত করতে পারে, কেমন করে তাকে কষ্ট দিতে পারে, কেমন করে তাকে শাস্তি দিতে পারে? বিচারপতির কাছে আল্লাহর ওলি বিচার জানাচ্ছেন যে বিচারপতি আপনি বলুন, আমি এবং আপনি এবং সমস্ত মানুষ মানব জাহান কিসের তৈরি? বলে মাটির তৈরি। আমি যে পাত্রটা তৈরি করেছিলাম কি দিয়ে তৈরি করেছিলাম? বলে মাটি দিয়ে তৈরি করেছিলাম। তাহলে মাটির আঘাতে মাটি কেমন করে আঘাত পেতে পারে? অতএব মাটি দিয়ে আমি মাটিকে মেরেছি, মাটি কখনো আঘাত পেতে পারে না। যদি আঘাত পাই তাহলে এটাও বিশ্বাস করতে হবে যে জাহান্নামের আগুনে ইবলিসের আগুনকেও আঘাত করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক ব্রাদার ইসলাম, এখান থেকেই আমাদের জানার বিষয়টা যে আল্লাহর ওলি আপনার যুগে যুগে আসে, আর ইসলাম ধর্মকে যারাই নত করতে চাই, যারা ইসলামকে মিটিয়ে দিতে চাই, যুগে।